আসসালামু আলাইকুম এইচএসসি দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থীরা। তো আইসিটি এমসিকিউ শিট কিভাবে কাটা হবে এবং বিগত বছরে কিভাবে কাটা হয়েছে, এখানে এমসিকিউ যারা দেখতেছে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা, তারা কি এক বা দুই নাম্বার গ্রেস নাম্বার দিবে নাকি? তো সরাসরি আজকের ভিডিওতে প্রমাণ সহ দেখাবো। তো দেখে নাও, দেখো এখানে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা দেখো কাজ করতেছে। তো এটা হচ্ছে বোর্ডের, দেখো এটা হচ্ছে কাজ করতেছে। তো এখানে দেখা যাচ্ছে যে অনেক শিক্ষার্থীর এক বা দুই বা তিন এরকম কিন্তু এমসিকিউ শর্ট হয়েছে। তো এইভাবে যাদের শর্ট হয়েছে, তো তোমাদের যাদের পাঁচ ছয় সাত এইভাবে এমসিকিউ হয়েছে আইসিটিতে, তোমরা তোমাদেরকে অবশ্যই পাশ করানো হবে। তোমাদের কখন পাশ করানো হবে? যখন দেখবে যে শিক্ষকেরা সিকিউ খাতাটা আর এমসিকিউ খাতাটা আর প্র্যাকটিক্যাল, তো এই কয়েকটা মিল করতে যদি দেখ করার সময় যদি দেখে যে তোমাদের কোথাও এক বা দুই বা তিন নাম্বার পর্যন্ত শর্ট হয়েছে, সেখানে কিন্তু শিক্ষকেরা সরাসরি গ্রেস নাম্বারের সুযোগ করেছে, গ্রেস নাম্বার দিয়ে দেবে। এবং তোমাদের আরও একটা সুবর্ণ সুযোগ দেওয়া হয়েছে এই বছরে দুই হাজার চব্বিশ সালের নতুন সিস্টেম করা হয়েছে যে তোমাদের ফোর সাবজেক্ট যাদের আছে সেখান থেকে কিন্তু সকল সাবজেক্টে কিন্তু তোমাদের মার্কটা অ্যাড করা হবে। তো এ নিয়ে কোনো চিন্তা করবে না, যাদের পাঁচ ছয় সাত নাম্বার পর্যন্ত শর্ট হবে লিখিত খাতায় বা এমসিকিউতে এক বা দুই বা তিন নাম্বার শর্ট হবে, তাদেরকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্রেস নাম্বারের সুযোগ আছে এবং শিক্ষকের হাতেও সুযোগ আছে এবং হচ্ছে তোমাদের ফোর সাবজেক্টও আছে। তোমাদের কিন্তু ফোর সাবজেক্টের মাধ্যমে কিন্তু সকল সাবজেক্টে কিন্তু গ্রেস নাম্বারটা সরাসরি চলে যাবে। তাই হচ্ছে আইসিটি এমসিকিউ নিয়ে আর কোনো কিন্তু চিন্তা নাই আমার। দেখো দুই হাজার তেইশ সালেও পাশ করেছে, আমি দেখাচ্ছি, দেখো প্রমাণ আছে, কিন্তু প্রমাণ ছাড়া কিন্তু আমি ভিডিও বানাই না। এই দেখো এই স্টুডেন্টরা পাশ করেছে, আরো অনেক স্টুডেন্ট কিন্তু আছে এরকম পাশ করেছে, আমি স্ক্রিনশট রেখে দিয়েছি, তোমাদের এক এক করে দেখাবো আমি। তাই এগুলো ভিডিও কিন্তু সত্য, সত্য না হলে আমি কেন তোমাদেরকে মিথ্যা বলবো, আশা দেবো। তো এগুলো কিন্তু আমি সরাসরি জানি এবং যারা যারা পাশ করেছে তাদের স্ক্রিনশট আছে, আমি এক এক করে দেখাই দিব। তো ইতিমধ্যে তোমাদের দেখো খাতাগুলো চলে আসতেছে আমাদের কাছে। আমরা কিন্তু বোর্ডের খাতা থেকে শুরু করে এমসিকিউ কিভাবে কাটা হয় সকল বিষয় কিন্তু জানি। তাই তোমরা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, খুবই গুরুত্বপূর্ণ চ্যানেল। তো তোমাদের খাতাগুলো যখন কাটা হবে তখন কিন্তু সরাসরি দেখাই দিতে পারবো যে শিক্ষকেরা এক বা দুই নাম্বার গ্রেস নাম্বার দিতেছেন কিনা এবং কিভাবে খাতাগুলোতে নাম্বার দেওয়া হচ্ছে। তো সরাসরি দেখো বোর্ডের খাতাগুলো আমি কিন্তু দেখাই দিব। তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সাবস্ক্রাইব করে একটা সাবস্ক্রাইব করলে তোমাদের বোর্ডের খাতাগুলো কিভাবে কাটা হচ্ছে সরাসরি আমি জানাই দিতে পারবো এবং তোমাদের নোটিফিকেশনে তোমাদের বোর্ডের কিভাবে খাতাগুলো কাটা কাটা হচ্ছে সরাসরি জানাই দিতে পারবো। তাই এখনই সাবস্ক্রাইব করে রাখো, এখনই সাবস্ক্রাইব করে তোমাদের বোর্ডটা কমেন্ট করে যাও, তোমাদের লিখিত খাতাগুলো কিভাবে কাটা হচ্ছে আমি জানাই দিতে।